বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ বলেন, আমি তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছি, শুধু অপেক্ষা করো। একটি আধ্যাত্মিক ও অনুপ্রেরণামূলক বিশ্লেষণ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সব কিছু থেমে যায়। লক্ষ্য থাকে চোখের সামনে, কিন্তু পথ বন্ধ। আশা থাকে, কিন্তু সুযোগ আসে না। অনেকেই ভাবে, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। কিন্তু সত্য হল, বিশ্বাসী মানুষকে আল্লাহ কখনো ভুলে যান না। বরং এমন মুহূর্তগুলোতেই আল্লাহ মানুষকে অদৃশ্যভাবে প্রস্তুত করেন, এমন পথে নিয়ে যান যেখানে তার জন্য অপেক্ষা করে নতুন দরজা, নতুন নেয়ামত, নতুন জীবন। ইসলাম বলে, যখন এক দরজা বন্ধ হয়, আল্লাহ আরেকটি দরজা খুলে দেন। কিন্তু আমরা মানুষ সে অপেক্ষার সময়টুকু বুঝি না, ধৈর্য রাখতে পারি না। অথচ আল্লাহর পরিকল্পনা সব সময় ধীর, নিখুঁত এবং মানুষের ধারণার বাইরে। এই ভিডিওতে আলোচনা করা হবে, আল্লাহ কেন নতুন দরজার সামনে মানুষকে দাঁড় করান, অপেক্ষার পেছনের রহস্য, মানুষ কেন অপেক্ষার সময় ভেঙে পড়ে, কিভাবে বুঝবেন নতুন দরজা কাছেই, কোরআন হাদিসের আলোকে আল্লাহর পরিকল্পনার গভীরতা, জীবনে পরিবর্তনের আসমানি ইশারা, দোয়া, তাওয়াক্কুল ও ধৈর্যের ভূমিকা। এক, আল্লাহর পক্ষ থেকে নতুন দরজা, এর মানে কি? আল্লাহ যখন বলেন, আমি তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছি, এর অর্থ হচ্ছে, এক, পুরনো পথ তোমার জন্য নয়। মানুষ কখনো এমন কিছু ধরে রাখে যা তার ক্ষতি করে, কখনো এমন সম্পর্ক, এমন চাকরি, এমন সুযোগ বা এমন লোকজনের প্রতি আশা করে যাদের থেকে ভবিষ্যতে অপকার ছাড়া কিছুই আসত না। তখন আল্লাহ পুরনো পথগুলোকে বন্ধ করে দেন। আমরা ভাবি ক্ষতি হল, আল্লাহ বলেন এটা ছিল রক্ষা। দুই, তুমি প্রস্তুত হচ্ছ, তুমি বুঝতে পারছ না। যখন আল্লাহ কাউকে উন্নতির জন্য প্রস্তুত করেন, তখন আগে তাকে পরিশুদ্ধ করেন। মন, দেহ, চিন্তা, নীতি, সিদ্ধান্ত সবকিছু নতুন রূপে গড়ে তোলেন। এটা কখনো কখনো দেরি মনে হয়। আল্লাহ বলেন, সবকিছুর একটি নির্ধারিত সময় আছে। কোরআন।
তিন, আগের দরজা খুললে তুমি কমে যেতে, নতুন দরজা খোলা তোমার উন্নতির জন্য। কিছু দরজা কখনোই খোলে না, কারণ তা খুলে গেলে তুমি বড় কিছু পেতে না। আল্লাহ বড় কিছু দেওয়ার ইচ্ছা করলেন বলেই ছোট দরজাগুলো বন্ধ রেখেছেন। দুই, অপেক্ষা, এটাই আল্লাহর পরীক্ষা। মানুষ অপেক্ষা সহ্য করতে পারে না। ইস্তিখারা, দোয়া, নামাজ সব ঠিকভাবে করেও যখন মুহূর্তেই ফল আসে না, তখন মন ভেঙে যায়। কিন্তু অপেক্ষা হল এক ইমানের পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং ধনসম্পদের ঘাটতি দ্বারা। দুই, তাওয়াক্কুলের পরীক্ষা। এটা সেই সময় যখন আল্লাহ দেখেন তুমি ফল পাওয়ার আগে আমাকে বিশ্বাস করছ নাকি ফল পেলে।
ধৈর্যের পরীক্ষা। ধৈর্য শুধু চুপ থাকা নয়, ধৈর্য হল অবিশ্বাস, অভিযোগ ও হতাশা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তিন, কেন আল্লাহ কখনো অপেক্ষা দীর্ঘ করেন? এক, তোমার দোয়া আরও উঁচু স্তরে নিয়ে যেতে। কখনো দোয়া যত দীর্ঘ হয় তত বেশি আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয়। যখন তুমি কান্না করে আল্লাহকে ডাকো, তখন আল্লাহ বলেন, আমার বান্দা এখন আমার আরও কাছে এসেছে। দুই, যদি তুমি এখন পাও, তুমি সামলাতে পারবে না। কখনো সুযোগ আসে তখনই যখন তুমি শক্ত, পরিণত, ধৈর্যশীল। আগে পেলে সেটা তোমার ক্ষতি হতো। তিন, কিছু লোককে তোমার জীবন থেকে সরাতে। নতুন দরজার আশীর্বাদ সবাই সহ্য করতে পারে না। আল্লাহ চান না তুমি ভুল মানুষের সঙ্গে আশীর্বাদের পথে যাও, তাই আগে কিছু লোককে সরিয়ে দেন। চার, তোমাকে আল্লাহর আরও কাছে আনতে। ধৈর্যের সময় মানুষ সবচেয়ে বেশি আল্লাহর দিকে ফিরে যায়। আল্লাহ কখনো কখনো দেরি করেন শুধু এজন্য যেন তুমি তার দিকে ফিরে আসো এবং সম্পর্কটি আরও গভীর হয়। পাঁচ, যখন আল্লাহ নতুন দরজা খোলার ঠিক আগে তিনটে লক্ষণ দেখা যায়। এক, পুরনো সব কিছু ধীরে ধীরে দূরে যেতে থাকে। যায় ধরতে চাও, হাত ফসকে যায়। পুরনো সম্পর্ক, পুরনো সুযোগ কিছুই টেকে না। এটা ইশারা যে আল্লাহ তোমাকে আগের জায়গা থেকে সরাচ্ছেন। দুই, মন অকারণে নতুন কিছুর দিকে আকৃষ্ট হয়। হঠাৎ কোনো নতুন দিক, ভাবনা, সুযোগ বা বিষয় তোমার অন্তরে আলো জ্বালায়। এটি আসমানি প্রেরণা।
তিন, দোয়ার প্রতি আকর্ষণ বাড়ে। হঠাৎ মানুষ আল্লাহর দিকে টেনে নেয়। এটা স্পষ্ট লক্ষণ, আল্লাহ তোমার ব্যাপারে একটি নতুন সিদ্ধান্ত নিয়েছেন। মানুষ যখন ভেঙে পড়ে, আল্লাহ তখন সবচেয়ে নিকটে থাকেন। হাদিসে আছে, বিপদের সময় আল্লাহ বান্দার আরও নিকটে থাকেন। আমরা যখন ভেঙে যাই, সম্পর্ক ভেঙে যায়, চাকরি হারাই, জীবনে দুঃসময় আসে, দোয়া কবুল না হলে মনে কষ্ট আসে, তখন আমরা ভাবি আল্লাহ আমাদের ফেলে দিয়েছেন। কিন্তু আল্লাহ তখন বলেন, তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছি, শুধু অপেক্ষা করো। ছয়, চরম অন্ধকারের পরেই আসে আল্লাহর পরিকল্পনার আলো। কোনো রাতই এমন নয় যা ভোর ছাড়া থাকে। মানুষ কখনো রাতকে দেখে ভাবে এটাই শেষ, কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ। অন্ধকারের গভীরতাই আসলে আলোর আগমনের ঘোষণা। সাত, জীবনে নতুন দরজা খোলার আসমানি ইশারা। এক, অল্প অল্প করে নতুন সুযোগ আসা। একদম বড় কিছু নয়, ছোট পরিবর্তন, এটাই শুরু। দুই, মন হালকা হতে শুরু করা। যে দুশ্চিন্তা বছরের পর বছর ছিল, হঠাৎ কমতে থাকে। তিন, অর্থ, সম্পর্ক বা কাজে বারবার অদ্ভুতভাবে মিল পাওয়া। এগুলি আল্লাহর পক্ষ থেকে পথনির্দেশ। চার, দোয়ার শক্তি অনুভব করা। হঠাৎ মনে হয় আল্লাহ তোমাকে শুনছেন। পাঁচ, জীবনের গতি বদলে যাওয়া। নতুন মানুষের সাথে পরিচয়, অপ্রত্যাশিত সহযোগিতা, কাজের অগ্রগতি, এগুলো সবই ইশারা যে নতুন দরজা খুলছে।
আট, যখন আল্লাহ তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করান, তোমার করণীয় এক, ধৈর্য। ধৈর্য মানে অপেক্ষা নয়, ধৈর্য মানে সঠিক বিশ্বাস নিয়ে অপেক্ষা করা। দুই, নেতিবাচক কথা বলা বন্ধ করা। আমার কিছু হবে না, এই চিন্তা কেটে ফেলুন। অলৌকিক পরিবর্তন শুরু হয় বিশ্বাস থেকে। তিন, দোয়া চালিয়ে যাওয়া। দোয়া দরজার চাবি। চাবি ঘোরানো বন্ধ করলেই দরজা খোলা বন্ধ। চার, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকা, তারা নতুন দরজার পথে বাধা। পাঁচ, নিজেকে উন্নত করা। আল্লাহ যখন নতুন দরজা দেন, তিনি চান তুমি সেই নিয়ামত সামলাতে সক্ষম হও।
নয়, আল্লাহর পরিকল্পনা মানুষের কল্পনার বাইরে। মানুষ শুধু দৃশ্যমান বাস্তব দেখে, আল্লাহ দেখেন ভবিষ্যৎ, বিপদ, কল্যাণ, ক্ষতি, হৃদয়ের অবস্থা, ইমানের শক্তি, দীর্ঘমেয়াদী প্রভাব। এই কারণেই আল্লাহ কখনো সাথে সাথে দরজা খুলে দেন না, কারণ তিনি জানেন ঠিক কোন সময় তুমি সবচেয়ে উপকৃত হবে। প্রিয় বন্ধু, দরজার সামনে দাঁড়িয়ে থেকো, দরজা খুলবেই। যে মানুষ আল্লাহর দয়া থেকে আশা ছাড়ে না, তার দরজা কখনো বন্ধ থাকে না। তুমি এখন হয়তো ক্লান্ত, হতাশ, পথহারা, অস্থির, ভেতরে ভেতরে ভেঙে পড়া, কিন্তু আল্লাহ বলছেন, আমি তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছি, শুধু অপেক্ষা করো, সময় হলেই দরজা খুলে যাবে। তুমি শুধু তিনটি জিনিস ধরে রাখো: দোয়া, ধৈর্য, তাওয়াক্কুল। দরজা খুলবেই, এবং যখন খুলবে তুমি বুঝবে কেন আল্লাহ তোমাকে এতদিন অপেক্ষা করিয়েছেন। আল্লাহ যখন নতুন দরজা খোলার সিদ্ধান্ত নেন, তখন তোমার জীবনের প্রতিটি ঘটনা বদলে যায়। প্রথম পর্বে আলোচনা করেছি, আল্লাহ যখন বলেন তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছি, শুধু অপেক্ষা করো, তখন তার অর্থ কি এবং অপেক্ষার রহস্য কি। দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরে যাব। নতুন দরজা খোলার আগে জীবন কেন রহস্যময় হয়ে ওঠে, কেন আল্লাহ তোমাকে কিছু মানুষ এবং কিছু পরিস্থিতি থেকে আলাদা করেন, জীবনে বড় পরিবর্তনের আগে কেন দুঃসময় আসে, আল্লাহর পরিকল্পনার সাতটি গভীর স্তর, দীর্ঘ অপেক্ষার পুরস্কার, যে ভুলগুলো করলে নতুন দরজা খোলার সময় পিছিয়ে যায়, আল্লাহ কিভাবে ধীরে ধীরে তোমাকে পরিবর্তনের পথে নেয়। এক, নতুন দরজা খোলার আগে জীবনে কেন ঝড় আসে? যখন আল্লাহ কোনো মানুষের জন্য বিশাল কোনো নিয়ামত নির্ধারণ করেন, তখন নতুন দরজা খোলার আগে মানুষের জীবনে সাধারণত ঝড় আসে। এই ঝড়ের তিনটি কারণ রয়েছে। এক, পুরনো বোঝা ঝেড়ে ফেলা। তুমি হয়তো এমন কিছু ধারণ করেছিলে যা তোমার ভবিষ্যতের জন্য ক্ষতিকর। ভুল সম্পর্ক, ভুল বন্ধু, হারাম কাজ, অহংকার, ভুল লক্ষ্য, ভুল পরিবেশ। আল্লাহ এই বোঝাগুলো ঝেড়ে ফেলেন যাতে তুমি হালকা হয়ে নতুন পথে চলতে পারো। দুই, মনকে পরিশুদ্ধ করা। অনেক সময় মনে গোপনে কিছু দুর্বলতা থাকে, ভয়, অতীতের ক্ষত, অবিশ্বাস, নিরাপত্তাহীনতা। আল্লাহ এগুলো মুছে দেন কঠিন অভিজ্ঞতার মাধ্যমে।
কারণ নতুন দরজায় পৌঁছাতে হলে ভেতরটাও পরিষ্কার হতে হয়।
তিন, তোমাকে শক্ত করে তোলা। দরজা খুললে তুমি যে বরকত পাবে সেটা সামলানোর জন্য শক্তি থাকা লাগে। এই শক্তি আসে সংগ্রাম থেকে। তাই দরজার আগেই আসে উন্নতি, প্রত্যাখ্যান, ক্ষতি, পরীক্ষা। দুই, আল্লাহ কখনো তোমাকে কিছু মানুষের কাছ থেকে কেন দূরে সরিয়ে দেন? যখন আল্লাহ কোনো মানুষকে বিশেষ নিয়ামত দিতে চান, তখন প্রথমেই তিনি কিছু মানুষকে সরিয়ে দেন। কারণ এক, সবাই তোমার ভবিষ্যতের অংশ নয়। যে মানুষ তোমার পরবর্তী স্তরের জন্য সহায়ক হবে না, আল্লাহ তাকে তোমার পথ থেকে সরিয়ে দেবেন। কারণ দুই, ঈর্ষাকাতর মানুষের হাত থেকে রক্ষা। তোমার সাফল্য সবাই দেখতে পারবে না। তোমার সামনে যে বরকত আসছে, অনেকেই সেটা সহ্য করতে পারবে না। আল্লাহ আগেই তাদের সরিয়ে দেন। কারণ তিন, অশুদ্ধ সঙ্গ বরকতের পথে বাধা। হাদিসে আছে, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। যে বন্ধু তোমাকে আল্লাহ থেকে দূরে রাখে, তার সঙ্গে তুমি নতুন দরজায় পৌঁছাতে পারবে না। তাই আল্লাহ তার দূরত্ব সৃষ্টি করেন। কারণ চার, দোয়া কবুলের পথে পরিষ্কার করা। আল্লাহ অনেক সময় কিছু মানুষকে সরিয়ে দেন যাতে তোমার দোয়া দ্রুত কবুল হয়, কারণ কিছু মানুষের উপস্থিতি রহমত কমিয়ে দেয়। তিন, জীবনে বড় পরিবর্তনের আগে কেন দুঃসময় আসে? অনেকেই বলে, ভালো কিছু হওয়ার আগেই কেন এত খারাপ সময় আসে? উত্তর একটাই, শক্ত মাটি না হলে বীজ গজায় না। আল্লাহ দুঃসময় পাঠান তিনটি কারণে। এক, মানুষের ঈমান নবীকরণ। দুঃসময় মানুষকে আবার আল্লাহর দিকে ফিরিয়ে আনে। দুনিয়া যখন থেমে যায়, হৃদয় তখন আসমানের দিকে উন্মুক্ত হয়। দুই, অহংকার ভেঙে ফেলা। আল্লাহ চান তুমি এমন অবস্থায় পৌঁছাও যেখানে তোমার অহংকার নেই, দোয়া আছে, যেখানে আত্মবিশ্বাস নয়, আল্লাহর উপর ভরসা আছে। তিন, দোয়া শক্তিশালী করা। কঠিন সময়ের দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়। এটাই নতুন দরজার ইঞ্জিন। চার, আল্লাহর পরিকল্পনা সাতটি গভীর স্তর। আল্লাহর পরিকল্পনা কোনো সরল পথ নয়, এর ভেতরে থাকে সাতটি স্তর। স্তর এক, আসমানি সিদ্ধান্ত। তোমার কোন দোয়া, কোন প্রার্থনা, কোন স্বপ্ন আল্লাহ কবুল করবেন, এটা আগে আসমানে সিদ্ধান্ত হয়। স্তর দুই, তোমার হৃদয়ে অনুপ্রেরণা পাঠানো। দেখবে হঠাৎ তোমার ভেতরে নতুন কিছু করার তাগিদ আসে, এটি আসমানি ইঙ্গিত।
স্তর তিন, জীবনকে ধীরে ধীরে পরিবর্তন করা। তোমার চারপাশ বদলাতে থাকে, মানুষ, পরিবেশ, চিন্তা, সুযোগ সব পরিবর্তিত হয়। স্তর চার, পুরনো দরজা বন্ধ করা। যাই ধরো ফসকে যায়, এটাই ইশারা, পুরনো পথ শেষ। স্তর পাঁচ, অপেক্ষার সময়। এটাই সবচেয়ে কঠিন। আল্লাহ দেখেন তুমি ফল পাওয়ার আগেই তাকে বিশ্বাস করো কিনা। স্তর ছয়, নতুন দরজা খুলে দেওয়া। তা হয় হঠাৎ, অপ্রত্যাশিতভাবে এবং এমনভাবে যে তুমি বুঝবে এটা আল্লাহ ছাড়া কেউ করতে পারত না। স্তর সাত, বরকত স্থায়ী করে দেওয়া। আল্লাহ শুধু দরজা খুলেই থামেন না, তিনি বরকতকেও স্থায়ী করেন।
পাঁচ, দীর্ঘ অপেক্ষার পুরস্কার। আল্লাহ কখনো শূন্য হাতে ফেরান না। যারা দীর্ঘ অপেক্ষা করে তাদের ফল হয় গভীর। দ্রুত পাওয়া নিয়ামত দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু অপেক্ষার পর পাওয়া নিয়ামত হৃদয়ে স্থায়ী চিহ্ন রেখে যায়। তাদের ঈমান বৃদ্ধি পায়। তারা জানে, আমি প্রমাণ পেয়েছি, আল্লাহ শোনেন। তারা আরও বিনয়ী হয়ে ওঠে। যে নিজের ওপর ভরসা করত, সে এখন আল্লাহর ওপর ভরসা করতে শেখে। তাদের কৃতজ্ঞতা বেড়ে যায়। দরজা খুললে তারা অনুভব করে, আল্লাহ আমাকে ভুলে যাননি। ছয়, কোন ভুলগুলো করলে নতুন দরজা খোলার সময় পিছিয়ে যায়? মানুষ অনেক ভুলের কারণে নিজেই দেরি সৃষ্টি করে। সবচেয়ে গভীর পাঁচটি ভুল হল: এক, হতাশার কথা বলা। আমার কিছু হবে না, আমি শেষ হয়ে গেছি, আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন। এই কথা দরজার গতি কমিয়ে দেয়। দুই, দোয়া ছেড়ে দেওয়া। অনেকে দশবার দোয়া করে এগারোতম বারে থেমে যায়, ঠিক তখনই দরজা খোলার সময় হয়। তিন, হারামকে আঁকড়ে ধরা। হারাম যত বেশি থাকবে তত বেশি বরকত দেরি করবে। চার, খারাপ সঙ্গকে ছাড়তে না চাওয়া। একজন ভুল মানুষ পুরো নিয়তি থামিয়ে দিতে পারে। পাঁচ, তাড়াহুড়ো করা। হাদিসে আছে, তাড়াহুড়ো শয়তানের কাছ থেকে। যে তাড়াহুড়ো করে সে ধৈর্য হারায়, ধৈর্য হারালে দরজা দেরি হয়। সাত, আল্লাহ কিভাবে ধীরে ধীরে তোমাকে নতুন দরজার দিকে নিয়ে যান। মানুষ ভাবে একদিনে সব বদলে যাবে, কিন্তু আল্লাহ ধীরে ধীরে পরিবর্তন আনেন। পর্ব এক, তোমার মনকে প্রস্তুত করেন, আত্মবিশ্বাস দেন, নতুন চিন্তা দেন, নতুন পথ দেখান। পর্ব দুই, তোমার পরিবেশ বদলায়, নতুন মানুষের সাথে পরিচয়, নতুন সুযোগ, পুরনো অসুবিধার অবসান। পর্ব তিন, অদৃশ্য সহায়তা পাঠান। মানুষ তোমাকে সাহায্য করতে আসে, ডোর হঠাৎ খুলে যেতে থাকে, সমস্যা সহজ হয়ে যায়। পর্ব চার, দরজা খুলে দেন। এটা হয় খুব দ্রুত, যেমন হঠাৎ কাজ পাওয়া, অপ্রত্যাশিত টাকা, ভালো সম্পর্ক, অন্তরের শান্তি, নতুন পথ।
পর্ব পাঁচ, স্থিতিশীলতা দেন। তুমি যেন আবার পতিত না হও, আল্লাহ তার ব্যবস্থা করেন।
আট, শেষের দিকে সবসময় অদ্ভুত শান্তি নেমে আসে। যখন দরজা খুব কাছাকাছি থাকে, তুমি অনুভব করবে মন শান্ত, ভয় কম, আল্লাহর প্রতি টান বেশি, পাপ ত্যাগের শক্তি, দোয়া করতে ইচ্ছে, ক্ষুদ্র আশীর্বাদ দেখা শুরু। এই শান্তি হল দরজা খোলার আগের নীরব ইঙ্গিত। অতএব প্রিয় বন্ধুগণ, নতুন দরজা খোলার সময় আসছে। এটা তোমাকে অনুভব করানোই ছিল আল্লাহর উদ্দেশ্য। তুমি এই ভিডিও দেখছ, এটাও একটা ঘটনা নয়, এটা তোমার জীবনের প্রক্রিয়ার অংশ। তুমি হয়তো দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছ, অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছ, বারবার হতাশ হচ্ছ, ব্যর্থতার মধ্যে থেকেও আল্লাহকে ডাকছ। জেনে রাখো, অপেক্ষা কখনো বৃথা যায় না। আল্লাহ বলেন, আমি তোমার দোয়া শুনেছি, আমি তোমাকে নতুন দরজার সামনে দাঁড় করিয়েছি, শুধু অপেক্ষা করো। আর তুমি যখন সেই দরজা পেরোবে, তখন বুঝবে অপেক্ষা ছিল তোমার জীবনের সবচেয়ে বরকতময় সময়। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।